নামজারি বা খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে, কোন কাগজপত্র ছাড়া আপনার সম্পত্তিটি আপনি নামজারি করতে পারবেন না, নামজারির আবেদন করার পর কোথায় জমা দিতে হবে, সরকার নির্ধারিত ফি দিয়ে নামজারি কি করা যায়, অর্থাৎ এগারোশো সত্তর টাকা বা এইসব টাকা দিয়ে কি আদৌ কি নামজারি সম্ভব বাংলাদেশে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, ইনশাল্লাহ আশা করা যায় নামজারি বিষয়ে ফুল ধারণা একটি পাবেন এবং আপনার নিজের নামজারিটি নিজেই করতে পারবেন। প্রথমেই বলে নিই, একটি সম্পত্তির নামজারির আবেদন করতে হলে বা নামজারি করতে হলে প্রথমে আপনাকে জানতে হবে যে ওই সম্পত্তিটি আপনি কিভাবে মালিক বা আপনার পিতা কিভাবে মালিক, তা আপনাকে দেখতে হবে। একটি সম্পত্তি অনেকভাবেই মালিক হওয়া যায়। প্রথমেই একটি সম্পত্তি দলিলের মাধ্যমে, অর্থাৎ ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হওয়া যায়, দলিলের মাধ্যমে সম্পত্তির মালিক হওয়া যায়, ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হওয়া যায়, রেকর্ডীয় সূত্রে সম্পত্তির মালিক হওয়া যায়, এবং কি সম্পত্তির আদালতের ডিগ্রি অনুযায়ী, বন্দোবস্ত অনুযায়ী অনেকভাবে একটি সম্পত্তির মালিক হওয়া যায়। এখন আজকে আমরা আলোচনা করব একটি দলিল মূলে যখন একজন ব্যক্তি সম্পত্তির নামজারির আবেদন করবে তখন তার কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমেই ওই ব্যক্তি, যে ব্যক্তি নামজারির আবেদন করবে ওই ব্যক্তির যেই দলিল মূলে উনি সম্পত্তির মালিক হয়েছে ওই দলিলটি তার প্রয়োজন হবে নামজারির আবেদনের ক্ষেত্রে। এখন ওই ব্যক্তির যদি ভায়া দলিল থেকে থাকে, অর্থাৎ উনি যে দলিলের সম্পত্তির মালিক হয়েছে ওই দলিলের যদি কোনো ভায়া দলিল থাকে তাহলে ওই ভায়া দলিলগুলো ওই ব্যক্তির প্রয়োজন হবে। ওই ব্যক্তি যেই দাগে সম্পত্তি ক্রয় করেছে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি তার প্রয়োজন হবে। প্রয়োজন ক্ষেত্রে তার ওয়ারিশ সনদও প্রয়োজন হতে পারে, প্রত্যয়নপত্র প্রয়োজন হতে পারে, এবং কি ওই ব্যক্তির সর্বশেষ খাজনার দাখিলা যদি থাকে তো ভালো কথা, অনেক সময় দাখিলা চায়, অনেক সময় চায় না। এবং কি যে ব্যক্তি নামে নামজারি হবে ওনার এনআইডি কার্ড প্রয়োজন হবে। ওনার যদি এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন দিয়েও উনি আবেদন করতে পারবে। এর জন্য তার একটি প্রতিনিধির এনআইডি কার্ড প্রয়োজন হবে বা উনি জন্ম নিবন্ধন দিয়েও আবেদন করতে পারবে। যদি অপ্রাপ্ত বয়স্ক হয় জন্ম নিবন্ধন দিয়েও সে আবেদন করতে পারবে। যেই ব্যক্তির নামে আবেদন হোক না কেন ওই ব্যক্তির একটি মোবাইল নাম্বার প্রয়োজন হবে। কারণ হচ্ছে এখন প্রত্যেকটি ব্যক্তির নামে আলাদা প্রোফাইল ক্রিয়েট করা হয়। এই প্রোফাইলের মাধ্যমে সে নামজারি আবেদন করে, খাজনা দিতে পারবে, সব কিছু সে এই প্রোফাইলের মাধ্যমে করতে পারবে। ওই প্রোফাইল ছাড়া সে অন্য কোনো প্রোফাইলের মাধ্যমে নামজারির আবেদন করতে পারবে না। যদি করতে হয় তাহলে প্রতিনিধি আবেদন করতে হবে। এখন একটি নামজারির আবেদনের সময় ওই ব্যক্তির প্রথমে মালিকানা অর্জনের যে দলিলটি রয়েছে ওইটি প্রয়োজন হবে। দ্বিতীয়ত হচ্ছে রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে। প্রয়োজন ক্ষেত্রে বায়া দলিল প্রয়োজন হতে পারে, ওয়ারিশ সনদ প্রয়োজন হতে পারে, এবং কি যে ব্যক্তির নামে আবেদন হবে ওই ব্যক্তির একটি মোবাইল নাম্বার লাগবে, ওই ব্যক্তির এনআইডি কার্ড লাগবে, ওই ব্যক্তির একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই ডকুমেন্টগুলো হলেই একজন ব্যক্তির নামে আবেদন করতে পারবে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, দলিল মূলে যে ব্যক্তি সম্পত্তির মালিক, উনি নামজারি আবেদনটি করতে পারবে। এখন আসা যাক যে সে যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয় তার কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমেই যে ব্যক্তি সম্পত্তির নামজারির আবেদন করবে ওই ব্যক্তির এনআইডি কার্ডটা প্রয়োজন হবে। ওই ব্যক্তির যেই দলিল মূলে ওনার পিতা, ওনার দাদা বা ওনার দাদার নামে যে রেকর্ডীয় খতিয়ানগুলো রয়েছে ওই রেকর্ডীয় খতিয়ানগুলো প্রয়োজন হবে। ওই ব্যক্তিদের ওয়ারিশ সনদটি প্রয়োজন হবে, যেহেতু ওনারা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক। আরও একটি কথা, যখন বন্টননামা ছাড়া কোনো ব্যক্তি নামজারির আবেদন করতে যাবে তখন ওই ওয়ারিশ সনদে যতজন ওয়ারিশ রয়েছে প্রত্যেকজনের নামে নামজারির আবেদন করতে হবে। কারণ হচ্ছে বর্তমানে একজনের নামে নামজারির আবেদন করার সুযোগ নাই, অর্থাৎ ওয়ারিশ যতজন আছে বন্টননামা ছাড়া প্রত্যেকজন ব্যক্তির নামে নামজারির আবেদন করতে হবে। এমনকি প্রত্যেকজনের একটি করে এনআইডি কার্ড প্রয়োজন হবে, প্রত্যেকজনের একটি করে ছবি প্রয়োজন হবে, মোবাইল নাম্বার প্রয়োজন হবে। এই ডকুমেন্টগুলো থাকলে উনি ওনার নিজের নামে নামজারি আবেদন করতে পারবে। এখন আদালতের ডিগ্রি অনুযায়ী যদি ওই ব্যক্তি সম্পত্তির মালিক হয় আদালতের ডিগ্রিটি প্রয়োজন হবে, তার পাসপোর্ট সাইজের এক কপি ছবি প্রয়োজন হবে, তার এনআইডি কার্ড প্রয়োজন হবে, মোবাইল নাম্বার প্রয়োজন হবে, ঠিক আগের মতো এইগুলো প্রয়োজন হবে। এখন ওই ব্যক্তি নামজারির আবেদন তো করলো, এখন এটি কোথায় জমা দিবে? প্রথমে যে ব্যক্তি নামজারির আবেদন করুক না কেন উনি তার আবেদনের ফাইলটি নিয়ে প্রথমে ভূমি অফিসে জমা দিতে হবে। ভূমি অফিস থেকে তহসিলদার থেকে এটি রিপোর্ট নেওয়ার পর তার এইটি আসবে হচ্ছে কানুনগো বা সার্ভেয়ারের কাছে। উনি এটি কানুনগো বা সার্ভেয়ারের কাছ থেকে এটি রিপোর্ট করাবে। এটি করানোর পর এসিল্যান্ড মহোদয় একটি শুনানির ডেট দিবে। ওই শুনানির ডেট অনুযায়ী ওই ব্যক্তিকে ওই স্থানে যেতে হবে, অর্থাৎ এসিল্যান্ডের কাছে গিয়ে তার মালিকানার যত ডকুমেন্ট রয়েছে সবগুলো ওইখানে দেখাতে হবে। এসিল্যান্ড মহোদয় যদি তার মালিকানার কাগজপত্র দেখে সন্তুষ্ট হয় তাহলে তার নামজারির আবেদনটি মঞ্জুর করা হবে। এখন নামজারি ফি কত? নামজারি ফি হচ্ছে এগারোশো সত্তর টাকা, এটা সরকারি ফি। এখন আপনার নামজারিটি যদি আপনি নিজে নিজে না করতে পারেন, এতে করে আপনি নামজারির আবেদন বাবদ কিছু টাকা যেতে পারে। এখন আজকেও আমার একটি ভিডিও রয়েছে যে ডিসিআর কিভাবে পেমেন্ট করতে হয়। আপনি যদি নিজে নিজে ডিসিআর পেমেন্ট করেন তাহলে আপনার শুধু এগারোশো টাকা দিয়ে ডিসিআর পেমেন্ট করতে পারবেন। এখন নামজারিটি প্রথমে আবেদন করতে সত্তর টাকা লাগবে। এর পরবর্তীতে যখন নামজারিটি মঞ্জুর হবে তখন আপনার লাগবে হচ্ছে এগারোশো টাকা। এর মধ্যে দিয়ে যখনই আপনি যেই ব্যক্তি টাকা চাক না কেন ওই ব্যক্তিকে যা দিবেন তা হচ্ছে চা পানির জন্য দিচ্ছেন, ওই টাকাটা কোনো সরকারি কোষাগারে জমা হবে না। আর একটি নামজারি করতে এগারোশো সত্তর টাকাই প্রয়োজন হয়। আপনি যেটাই বলেন না কেন নামজারি খরচ সরকার নির্ধারিত ফি এক মৌজার মধ্যে যতটুকু সম্পত্তি হোক না কেন এগারোশো সত্তর টাকা। এটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকে নামজারি নিয়ে অনেক দুর্ভোগের মধ্যে থাকে, অনেক ফেরেশানির মধ্যে থাকে। তাই সবাইকে সচেতন হওয়া দরকার।